আমার বিশ্ব নবী নবী যেমনি ফরিয়াদ করতে নাই, আল্লাহ দোয়া কবুল করে নিয়েছেন, কিন্তু আসমান থেকে আল্লাহ টাকার বস্তা পাঠাবে না। আল্লাহ রাব্বুল আলামিন অর্থনীতি কেমন করে বৃদ্ধি করে দেয়। সলবার বাড়ির মধ্যে একটা ছাগল কিংবা ভেড়া ছিল, এই ছাগলের মধ্যে ভেড়ার মধ্যে আল্লাহ বরকত শুরু করে দিলাম। একটা ছাগল থেকে আপনার দুটি বাচ্চা হয়েছে, দুটি থেকে চারটি হয়েছে, চারটি থেকে আটটি হয়েছে, করতে করতে এতগুলো ছাগল হয়ে গেছে যে সলমা ছাগল আর বকরি ভেড়া পুষ্পাল করার জন্য মসজিদের মধ্যে নামাজের মধ্যে নামাজগুলো কাজা হতে লেগেছে। কিন্তু ইতিপূর্বে সে কি ছিল? পাঁচ ওয়াক্তের নামাজই ছিল। ফজরের ওয়াক্তে আসে না, জোহরের আসে তো মাগরিব আসে না। নবী সালাম ফিরার পরে লাইনের মধ্যে কাতারে দেখে সলমা নাই। হ্যাঁ সাহাবীরা, সলমাকে কেন দেখা যায় না? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবী গো, যে অর্থনীতি তার বৃদ্ধি হয়ে গেছে, ছাগল পারওয়ারিশ করার জন্য সময় দিতে পারে না, আল্লাহ কিন্তু তার আপনার ওই ধন সম্পদ বৃদ্ধি করতেই আছে। এত ছাগল হয়ে গেছে, ওই সলমা আপনার পাঁচ ওয়াক্তের নামাজে একটা ওয়াক্তে নামাজে প্রেজেন্ট হতে পারে না। যারা গরিব হয় তাদের আল্লাহর ভয় হয়, ঠিক কিনা? কিন্তু যারা কোটিপতি ওরা বলছে জান্নাত কিনে নিব। সাত দাঁত বাদশা পারে নাই জান্নাত তৈরি করে প্রবেশ করতেন। ডুপ্লিকেট জান্নাতের কোনো মর্যাদা দেওয়া হয় নাই। আপনি কেমন করে টাকা দিয়ে জান্নাত কিনবেন বাবা? বাবা আপনার ইয়া রাসূলুল্লাহ সে সময় দিতে পারে না। আল্লাহর রাসূল নিজের চোখের জল ঝরঝর করে ফেলে আল্লাহর কাছে কাঁদে দোয়া করেন, ইয়া মুসলমান, আপনার সপ্তাহে একটা দিন পবিত্র দিন জুমার দিনে গিয়ে সলবা হাজির হতো, পাঁচ ওয়াক্তের নামাজ কাজা একদিন যেত। জুমার দিনে রসুলের সঙ্গে ওয়াদা করেছেন, আল্লাহ ধন সম্পত্তি বৃদ্ধি করলে আমি ইবাদত বেশি করব। এত ছাগল বেশি বৃদ্ধি হয়ে গেল, এত বরকত হয়ে গেল, জুমার দিনে যেতে পারে না, পারে না, জুমার নামাজ ছুটে যেতে শুরু করলাম। বছরে দুইটা দিন ঈদগাহের মধ্যে গিয়ে হাজির দিত। আমার রসুল সব সময়ের জন্য বাবা চোখের জল ভাসিয়ে দিত। আল্লাহ দোয়া করলাম কবুল করে যাও, তাকে অর্থনীতি বৃদ্ধি করে যাও। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে বলে, ও আমার নবী গো, আমি আল্লাহ যা পারি আমার মতো কেউ কিছু করতে পারে না। আল্লাহ আমি কাউকে উপরে উঠাতে পারি তো কাউকে নিচে নামাতে পারি। ও আমার নবী, ও আমার হাবিবে কিবরিয়া, আমি তোমার কাছে ওহী পাঠিয়ে দিলাম, ইতাই যাকাত যাও যাও সলবার কাছে গিয়ে তোমরা যাকাত চাও, যাকাত প্রদান করতে বলো। বলো যাকাতের হুকুম চলে এসেছে। সলবার কাছে গিয়ে দুজন সাহাবী বলছে যাকাত দেওয়ার হুকুম এসেছে, যাকাত দাও। সলবা বলছে আমি যাকাত দেব না। কেন দিব ভাই? ছাগল ভেড়া কি এমনি এমনি আসছে? আমি দেখাশোনা করেছি, যত্ন করেছি, খিলিয়েছি, পরিয়েছি, তার জন্য না হয়েছে। এই যে একটা তাকাব্বুর অহংকার দিয়েছে কে? আল্লাহ।
আরে তোমার তোমার কৌশিস, তোমার পরিশ্রমের মাধ্যম দিয়ে তো দেবে, টাকা তো আর বস্তা ফেলে দেবে না। এই যে একটা কথা, আমি আমার প্রচেষ্টাতে ছাগল বৃদ্ধি হয়েছে, এটার জন্য আল্লাহ নারাজ হয়ে গেলেন। রাসূলুল্লাহর কাছে গিয়ে বলছি, ইয়া রাসূলুল্লাহ, যাকাত সে দেবে না। ও মনোহর পাড়ার মানুষ, এই কথাটা শোনার পরে নবীর চোখের জল বন্ধ হলো না। আল্লাহ গায়েবী আওয়াজ দিয়ে বলে, নবী গো, ও আমার হাবিব নবী মুস্তাফা, তুমি চোখের জলগুলো মুছে নাও, চোখের জল ফেলিও না। আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের আগের দিন অবধি আমি ব্যান্ড করে দিলাম, সালবার যাকাত আমি আল্লাহ কবুল করব না।
সুবহানাল্লাহ।
আল্লাহ একদম ব্যান্ড করে দিয়েছে। রাসূলুল্লাহর পরে আবু বকর সিদ্দিক খলিফা হলেন। ওনার খলিফাতে নিয়ে গিয়ে বলছে, আমার যাকাত নেন, আমার নবী যাকাত নেয়নি। আবু বকর সিদ্দিক বলছে, আমি কেন নেব, আমিও নেব না। হযরত উমর ফারুক খেলাফতের দৌড়ে আসলেন, বলছে, উমর ফারুক তুমি আমার যাকাত নাও। বলে, না আমি নেব না। হযরত উসমান, হযরত আলীর সবার দৌড়ে গেল, যাকাত নিল না, লাস্ট পর্যন্ত আল্লাহ তাকে ধ্বংস করে দিয়েছিল। এই অর্থনীতির মালিক কে? কে? আল্লাহ। এই অর্থনীতিটাকে আমাদের কাজে লাগাতে হবে মসজিদের জন্য, আল্লাহর রাস্তাতে, আপনার মাদ্রাসার জন্য আমাদের খয়রাত করতে হবে, দান করতে হবে, তাহলে আমাদের রিজকে আল্লাহ বৃদ্ধি করে দিবে।